আসসালামু আলাইকুম। নোকিয়ার পক্ষ থেকে আপনার জন্য নিয়ে আসলাম একটি মাল্টিমিডিয়া ফোন। সেটা হচ্ছে গিয়ে nokia 220 মডেলের ফোন। এটার সিম্ফনি পিনের চার্জার, তারপর এটা হচ্ছে torch light, headphone port, FM radio, camera, dual SIM। এক কথায় ফুল মাল্টিমিডিয়া মোবাইল। একটা স্মার্টফোনে যা যা কাজ করতে পারবেন, এটাতে শুধু অ্যান্ড্রয়েড সিস্টেমটা বাদে সব কাজ করতে পারবেন। Facebook, Twitter, internet, Opera Mini সব কিছু ব্যবহার করতে পারবেন এটাতে। এটা মডেলটা দেখাচ্ছি, *#1234। এই দেখেন nokia 220 মডেলের ফোন, কত সালে বের হয়েছে সব কিছু দেওয়া আছে। এটাতে আপনি মানে একটা স্মার্ট বাটন ফোন বলতে পারেন। রিংটোনটা দেখেন, এগুলো 100% অরিজিনাল, এগুলো কপি হয় না। সাউন্ডও খুব স্মুথলি। এটার দাম দিচ্ছি আমরা 1400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দাম মাত্র 1400 টাকা। সিম্ফনি পিনের চার্জার, এটার সাথে যা যা পাবেন দেখাচ্ছি। একটা ব্যাটারি এবং একটা চার্জার আর একটা মোবাইল। একটা সেটের সাথে একটাই ব্যাটারি থাকে। অনেক কাস্টমার কমেন্ট করে যে ভাই দুইটা ব্যাটারি দেন কিনা, না দুইটা ব্যাটারি না, একটা মোবাইল একটাই ব্যাটারি থাকে। এই যে একটা nokia অরিজিনাল ব্যাটারি আর হচ্ছে একটা সিম্ফনি পিনের চার্জার, এই যে চ্যাপ্টা পিনের চার্জার। দাম মাত্র 1400 টাকা। ফুল মাল্টিমিডিয়া, ক্যামেরা, ফেসবুক সবকিছু ব্যবহার করতে পারবেন। এই যে টর্চ লাইট আছে। তো যাদের যাদের আমার ভিডিওটা পছন্দ হয়েছে তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।